মুক্তিযোদ্ধাদের বা মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার দিকে তাকান, তাহলে দেখবেন বঙ্গবন্ধু থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের সেই সময়কার যারা ছিলেন তাদের প্রত্যেকেই একটা জন আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশ হবে একটা সেকুলার রাষ্ট্র। কারণ ধর্মের ভিত্তিতে কিন্তু রাষ্ট্র পৃথক হয়ে গেছে আগেই পাকিস্তান, ভারত। আর বাংলাদেশ তখন মধ্যপন্থার দেশ হিসেবে, বাংলাদেশ একটা ধর্মনিরপেক্ষ এবং একটি সহনশীল মধ্যপন্থার দেশ হিসেবে কিন্তু বাংলাদেশের উত্থান ঘটে। সেই বাংলাদেশের যিনি স্রষ্টা বা বাংলাদেশের যিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি কিন্তু একটি কথা বলেছিলেন যে আমার দেশে, আমার দেশের মানুষ যে যার যার ধর্ম নির্বিঘ্নে চিত্তে উৎসবমুখর পরিবেশে পালন করবে। এর চেয়ে ধর্মনিরপেক্ষতার আর কোনো পরিষ্কার ভাষা হয় না, এর চেয়ে ধর্মনিরপেক্ষতার আর কোনো সংজ্ঞায়ন হয় না। এবং সেই কথার ভিত্তিতেই কিন্তু আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষতা রাখা হয়েছিল। সেটা মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার প্রতিশ্রুতির মাধ্যমেই কিন্তু আমাদের মহান সংবিধানে সেই বক্তব্য ধর্মনিরপেক্ষতা রাখা হয়েছিল। আরেকটি কথা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালে কলকাতার যুগান্তরকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আমি আমার দেশে একটি ধর্মনিরপেক্ষতার চারা রোপণ করে গেলাম, এই চারা কেউ যদি ছিঁড়তে চায় বা কেউ যদি উৎপাটন করতে চায়, কেউ যদি তুলে ফেলতে চায়, তাহলে জাতি হিসেবে বা রাষ্ট্র হিসেবে বাংলাদেশ তার অস্তিত্বের সম্মুখে পড়বে। সেটি আমরা দেখলাম 24-এর 5ই আগস্টের পরে নতুন করে যারা সংস্কার সংস্কার করে দীর্ঘ 1.5 বছর ধরে চিল্লাচ্ছে, তারা এখন সেই ধর্মনিরপেক্ষতা সংবিধান থেকে বাতিল করে দিতে চায়। আর ধর্মনিরপেক্ষতা সংবিধান থেকে বাতিল করে দিয়ে এমনি রাষ্ট্রে সংখ্যালঘুদের তাদের উৎসব, পূজা পার্বণ, চীবরদান কিংবা বড়দিন কিংবা পহেলা বৈশাখ, এই ধরনের উৎসবগুলো দিন দিন সীমিত হয়ে যাচ্ছে।